আজকে বানিয়ে ফেললাম লাল লাল ঝাল ঝাল পটল চিংড়ি। তো চলুন আমি দেখিয়ে দিই কী কী নিয়েছি পটল চিংড়িতে। প্রথমে আমি চিংড়ি মাছ নিয়েছি, তারপর নিয়েছি টমেটো কুচি, নিয়ে নিয়েছি বাটা মশলা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটাও নিয়েছি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, পটল কেটে নিয়েছি, নিয়েছি টক দই। এরপর আমি কড়াইতে তেল দিয়ে গরম হতে দিয়ে আমি একে একে নুন হলুদ দিয়ে পটলটা চিংড়ি মাছটাকে মেখে নেব। মেখে নিয়ে কড়াইতে এবার তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলো ছেড়ে দেবো। পটল ভাজা হতে হতেই এরপর আমি দেখো আমার পটলটা কিন্তু ভাজা হয়েও গেছে হালকা হালকা। এরপর আমি নামিয়ে নিয়ে আলুটাকে দেবো। আলুটাকেও আমি ভেজে নিয়ে একই সেমভাবে এরপর আমি চিংড়ি মাছটাকে ওই তেলেই ভেজে নেবো। চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেলে এবারে দেখো চিংড়ি মাছটাকেও ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে এর মধ্যে দিয়ে নেবো তেল, অল্প তেল দিয়ে, সামান্য তেল দিয়ে তারপর দিয়ে নেবো তেজপাতা আর সাদা জিরে দিয়ে গরম হতে দিয়ে এবার আমি একে একে যে বেটে রাখা মশলাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, ওটা আমি তেলে ছেড়ে দেবো। দিয়ে দেবো লঙ্কা বাটা। এবার একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, যেমন হলুদ গুঁড়ো আর একটু দেবো জিরের গুঁড়ো। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে, ও আমি টমেটো কুচিটাও দিয়ে নিলাম। এবার আমি ভালো করে সব মশলাপাতি দিয়ে কষিয়ে নিয়ে এবার আমি জল দিয়ে চিংড়ি মাছটা দিয়ে দেখো আমার কিন্তু একদম।